এই বাস চলে আসছে, মাও নেমে যাবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর টিউশন আর স্কুল দুটোই আছে, আজ স্কুল যাব। আজ আমরা তিন বোনে স্কুল যাব। দিদি স্কুল যাবে না? এই দিদিমা কাকিমারা সব ঘরে কাজ করছে, কাকিমা ঠাকুর পুজো করছে। রানিও স্কুল যাবে, রেডি হয়ে গেছে, এরও টিউশন আছে। এখানে আলু ভাজছে। চলো আমি জায়গা। ওই স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে বেরোলাম। মা বাসে আসছে, সেই জন্য মাকে নিতে। এখানে বাসে চেপে গেছে না, আমাদের বাস স্ট্যান্ডে নেমে যাবে। তো বাস স্ট্যান্ডকে চলে এলাম, মা আসুক বাসটা করতে। এই বাস চলে আসছে, মাও নেমে যাবে। চলো মাকে নিয়ে বাড়ি যাই। মাকে আনতে গেছিলাম বাস স্ট্যান্ডে, বা মাকে নিয়ে এলাম। ওদেরকে এসে পড়তে বসে দিয়েছি, ওরা তার আগে বসেই ছিল, আমি এসে বসালাম। চলো ওদেরকে পড়াই। ওদেরকে পড়ানোর হলো, বাড়ির এখানে বেরালাম, চা আরে খেলাম নি। ওই মা মামার বাড়ি থেকে এসছে, ওই 4-5 দিন ছিল, এই গল্পগুলো শোনাচ্ছিল, শুনছিলাম বসে বসে। এবার পড়তে বসলাম। বাবাও কাজ থেকে এলো, চা করলো নি, চা রে খেয়ে বসে আছে।
চলো আমরা পড়াশোনাটা করি, বইগুলো সব বের করলাম। ওই পড়া আরে হলো, মা এখানে ভাত চাপিয়েছিল, ভাতটা নামলো, টকটা গরম করে দিচ্ছে, ঠান্ডা হয়ে গেছে বলে। আর ওই বেগুন ভেজেছে, এবার খাবার খাবো। আর ভিডিওটা আজ এখানেই শেষ করি, কাল আবার দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Good night, bye bye.